আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনার ইমো আইডির যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারটি কিভাবে আপনারা হাইড করে রাখবেন। হাইড করে রাখলে আপনার ইমো আইডির যে ফোন নাম্বারটা আছে সেটা কেউ দেখতে পারবে না আপনার ইমোতে ঢুকে। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন তাহলে কিভাবে এই কাজটি করবেন দেখিয়ে দিই। তো হান্ড্রেড পারসেন্ট কিন্তু আপনাদের ইমো আইডির ফোন নাম্বারটা হাইড হয়ে যাবে। আমি যে সেটিংসগুলো আপনাদেরকে করে দেখাবো সেই সেটিংসগুলো যদি আপনারা দেখে দেখে করে নেন। তো এই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন আপনার ইমোতে, ঠিক আছে? তো আমি ইমোতে চলে আসলাম। তো ইমোতে চলে আসার পর দেখেন সবার উপরে প্রোফাইল লোগো আছে, সেই প্রোফাইল লোগোর উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এরকম ভিডিও পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। তো তারপরে এই জায়গা থেকে দেখেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে যে লেখাটা আছে এই লেখাটার উপর আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। তারপরে নিচে একটু নিচে আসলেই রেড রিসপেক্ট নামে যে লেখাটা আছে রেড রিসপেক্টের উপর আপনারা ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর দেখেন এই জায়গায় চারটা অপশন, প্রথমত দেওয়া থাকবে এভরি ওয়ান, তারপরে মাই কন্ট্যাক্ট, তারপরে দেখেন নিচে এই কাস্টম লেখা দেওয়া থাকবে, তার নিচে দেখেন নো বডি আছে। তো ভিউয়ার্স, আপনি যদি এই জায়গায় এই তিন জায়গার যে জায়গায় থাক না কেন আপনার এই জায়গা থেকে কী করতে হবে, নো বডিতে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? তো আপনারা এই নো বডিতে ক্লিক করে দিবেন। তো আমি নো বডিতে ক্লিক করে দিলাম। তো নো বডিতে ক্লিক করার পর আপনারা ব্যাগে আসবেন। তো ব্যাগে আসার পর দেখেন নিচে আসলে দেখেন এই জায়গা থেকে প্রোফাইল প্রাইভেসি নামে যে লেখাটা আছে প্রোফাইল প্রাইভেসির উপর আপনারা ক্লিক করে দিবেন। তো প্রোফাইল প্রাইভেসির উপর ক্লিক করার পর এই জায়গা থেকে দেখেন একটু নিচে আসলেই কুকেন সি মাই লেখাটার উপর আপনারা ক্লিক করে দিবেন। তো আমি যেভাবে আপনাদেরকে এই সেটিংসগুলো করে দেখাইতেছি সেরকমভাবে সেটিংসগুলো করতে হবে। তো ভিউয়ার্স দেখেন আগের মতো করে এই জায়গায় আপনাদের এভরি ওয়ান মাই কন্ট্যাক্ট এই চারটে অপশন দেওয়া থাকবে। তো এই জায়গা থেকে আপনার কী করতে হবে, নিচে সবার নিচে যে নো বডি আছে এই নো বডির উপর ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করে দিয়ে আপনারা ব্যাগে আসবেন। আবার ব্যাগে আসার পর দেখেন কুকেন সি মাইন নামে যে এই লেখাটা আছে এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। তো এটার উপর ক্লিক করার পর এই আগের মতো করে এই জায়গা থেকে আপনারা নো বডি করে দিবেন। দেখেন চারটা অপশন দেওয়া আছে, এই জায়গাতে যে জায়গায় থাক না কেন আপনি এই নো বডিতে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো আমি দেখেন নো বডিতে ক্লিক করে দিলাম। তো নো বডিতে ক্লিক করার পর আপনারা এই জায়গা থেকে একদম ব্যাগে এসে পাবেন। ব্যাগে আসার পর দেখেন নিচে মেড ফর এডিটিং মির এটার উপর আপনারা ক্লিক করে দিবেন।
ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো ভিউয়ার্স, আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট এখনই করে দিবেন। তারপর দেখেন সবার উপরে ফোন নাম্বার নামে যে লেখাটা আছে এটার উপর আপনারা ক্লিক করে দেবেন। তো এটার উপর ক্লিক করার পর দেখেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে কী করবেন দেখেন সবার নিচে নো অলের উপর এটার উপর আপনারা ক্লিক করে দেবেন। তো এটার উপর ক্লিক করার পর আপনারা একদমই ব্যাগে এসে পড়বেন। তো ব্যাগে আসার পর এখন আমি আপনাদেরকে যে সেটিংসগুলো করে দেখালাম, এই সেটিংসগুলো করার পর হান্ড্রেড পারসেন্ট কিন্তু আপনাদের যে প্রোফাইলের যে নাম্বারটা আছে সেই ফোন নাম্বারটা কিন্তু হাইড হয়ে যাবে। আপনার ইমোতে যে কেউ ঢুকুক না কেন কেউ কিন্তু আপনার এই ফোন নাম্বারটি দেখতে পারবে না। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে ইমোতে ফোন নাম্বার হাইড করতে হয়। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে আপনারা যদি একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।